আগে ছিল কানে, এরপরে এখন চলে আসছে হাতে অথবা আঙ্গুলের ডগায় অথবা স্লাইডে। দিন আসলে যত যাচ্ছে টেকনোলজি ততই সামনে এগিয়ে যাচ্ছে, শুধু আমার ভিডিও আর এডিটিং সেটআপ বাদে। TWS এর ডিসপ্লে বিষয়টা কি আসলে গিমিক নাকি এসেনশিয়াল কিছু, এই বিষয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, আজকে নতুন করে কথা বাড়াবো না। আগে ঢাকনা খুলে কানে দিলেই হয়ে যেত, এখন ঢাকনা খুলে কানে দিয়ে এখানে আবার স্লাইডও করা লাগে। তো যাই হোক, আজকের ভিডিওতে Rockr Z2 Pro teardown করবো এবং দেখবো ভেতরে কি ধরনের ম্যাটেরিয়াল ইউজ করেছে, কোন চিপ ইউজ করেছে বা ব্যাটারির ক্ষেত্রে আসলে কতটুকু কি ব্যবহার করা হয়েছে, এবং আপনাদেরও দেখাবো। তাহলে চলুন শুরু। ডায়লগটা মনে হয় কমন হয়ে গেছে।
ওকে, সো এখন চলে আসছি টেবিলে অ্যান্ড এই হচ্ছে আমাদের Rockr Z2 Pro। So এই দুইটা TWS এর মধ্য থেকে যে কোনো একটা আপনাদের teardown করে দেখাবো অ্যান্ড I choose black, মানে এই যে অ্যাশ কালার টাইপের। সো গোল্ডেনটাই সাইডে থাকুক। অ্যান্ড এই TWSগুলো কিন্তু সম্পূর্ণ রানিং অ্যান্ড ভালো অবস্থায় আছে, মানে এগুলা ওই যে আমাকে রিভিউ করতে দিয়েছিল, এগুলো totally review unit and yeah obviously ভালো। সো দুইটাই চলে। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্সেন্টেজও দেখাচ্ছে, বার্ডস দুইটা 100% আছে, কেসে আছে 22%। সো বেসিক্যালি ভিডিওতে এটা আমরা সম্পূর্ণভাবে খুলবো, মানে তোড়ফোড় কাটছাট যাই বলেন না কেন বা ভাঙাচোরা যাই বলেন না কেন, সব কিছু করে আসলে ভেতরে আপনাদের ম্যাটেরিয়ালগুলো দেখাবো বা তাদের বিল্ড কোয়ালিটি, তারা কী ধরনের ম্যাটেরিয়াল ইউজ করেছে, ব্যাটারির ক্ষেত্রে তারা সঠিক কথা বলেছে কিনা, 40 mAh battery তারা ইউজ করেছে কিনা, বা হচ্ছে আদার্স যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো আসলে কী ধরনের, কোন কোম্পানির, এগুলো মূলত দেখার চেষ্টা করব, মানে আমি যতটুকু জানি আর কি তার ভেতরে। সো চলেন স্টার্ট করা যাক বেশি কথা না বাড়িয়ে। অ্যান্ড আমি এর আগে এয়ারপডস যেই স্টাইলে teardown করেছি, এটাও যেহেতু বিল্ড কোয়ালিটি মানে বিল্ড সেম টাইপের, সো I think ওই মেথডই কাজ করবে। তো ফার্স্ট অফ অল বার্ডসগুলো বের করে নিয়ে আগে কেসটা খুলতে হবে। খুবই সাবধানতার সাথে আসলে কাজটা করতে হবে, কারণ এইখানে একটু 19-20 হইলে ডিসপ্লেটা ফেটে যাবে। সো আমি চাচ্ছি না কোনো কিছু ড্যামেজ করে এটা আসলে খুলতে। teardown করবো, আপনাদের দেখাবো, আবার রিসাইকেলও করবো। অ্যান্ড এখানে আসলে প্রাথমিক অবস্থায় যতটুকু যা বুঝতেছি, এদের প্লাস্টিক ম্যাটেরিয়াল আসলে ভালো মানেরই, মানে খুব একটা যে নর্মাল তা না, মোটামুটি শক্তপোক্তই আছে। আসলে এয়ারপডসের যে হিঞ্জ আছে, হিঞ্চের সাইড থেকে আসলে এই স্টিকটা দিলে ওটা অটোমেটিক্যালি মানে খুলে যেত বা একটা সুযোগ পাওয়া যেত, বাট এটা আসলে খুবই হার্ড। অ্যান্ড এখানে মেবি একটা দিয়ে কাজ হবে না, কয়েকটা ব্যবহার করা লাগবে। ওকে, সো হিঞ্চের লকটা মেবি একটু উলট পালট হয়ে গেছে, ভাঙে নাই সঠিক, বাট এইখানে কিছুটা একটা গরমিল হয়েছে, এই কারণে আর কি এই যে চেড়ে গেল। এনিওয়ে, ওকে, সো উপরের পোর্শনটা খুলে গিয়েছে অ্যান্ড দেখতেই পাচ্ছেন প্লাস্টিক ম্যাটেরিয়াল কিন্তু যথেষ্ট শক্তপোক্তই আছে। হ্যাঁ, ভাই সেই রকম মজবুত, মানে এখানে আসলে স্কোপ পাচ্ছি না আমি। একটু বেশি প্রেশার দিলে হয়তো বা এই লকের এইখানে হয়তো একটু দুর্বল পয়েন্ট আছে, এটা ভেঙে যেতে পারে। অ্যান্ড এটা ভেঙে গেলে TWSটা হয়তো বা রিইউজেবল থাকবে না। এমনিতেই ইউজ করার ক্ষেত্রে খুব একটা প্রবলেমের কিছু না, বাট মানে এখন teardown করতে গেলে এটা আসলে বেকায়দাভাবে পড়লে এটা ভেঙে যাবে। আচ্ছা, বুঝতে পারছি এখানে একটা দিয়ে হবে না, আমাকে আরও কয়েকটা নিয়ে আসা লাগবে। সো ভিডিওটা একটু পজ দেই। আসলে খুবই সাবধানতার সাথে কাজটা করতে হবে, না হলে জিনিসটার মানে রিসাইকেল করা যাবে না। teardown করা যাবে বাট রিসাইকেল করা যাবে না। ওকে, সো এই হচ্ছে হিঞ্জ ম্যাটেরিয়াল। অ্যান্ড আমি যেটা ভাবছিলাম যে এখানে মেবি তারা প্লাস্টিকের হুক ব্যবহার করছে, বাট না, এখানে তারা স্টিলের হুক ব্যবহার করছে। এই যে এটা হচ্ছে পিনের মতো। অ্যান্ড প্রথমেই আমি আসলে একটা পজিটিভ বিষয় পেয়ে গেলাম যে অন্যান্য এয়ারপডের ক্ষেত্রে, মানে চাইনিজ যেই এয়ারপডসের কপিগুলো আছে ওগুলোর ক্ষেত্রে কিন্তু হচ্ছে তারা প্লাস্টিকের ব্যবহার করে, বা এই টাইপের আরও যত TWS আছে ওগুলোর মেকানিজমে তারা কিন্তু প্লাস্টিক ব্যবহার করে, মানে ডিরেক্ট এইখান থেকে দুইটা প্লাস্টিক থাকে, বাট এইখানে তারা কিন্তু পিন ব্যবহার করছে। অ্যান্ড এটা খুবই ভালো দিক। আসলে আমি ভাবছিলাম যে হিঞ্চে মনে হয় বেশি প্রেশার পড়লে ভেঙে যাবে, বাট এখানে ভেঙে যাওয়ার কোনো পসিবিলিটি নাই, কারণ এইখানে তারা লোহার পিন ব্যবহার করছে। গুড জব Rockr, ফার্স্টে একটা পজিটিভ বিষয় পেয়ে গেলাম। এনিওয়ে কন্টিনিউ করি। অ্যান্ড এইখানে একটা স্প্রিং আছে, সো এটা আমি আবার আগের জায়গায় রেখে দেই। অ্যান্ড আমি জানি না পরবর্তীতে এটাকে আবার রিইনস্টল করতে পারবো কিনা ঠিকভাবে, কারণ এখানে স্প্রিংটা হাই হাই এটাও তো খুলে গেল। ওকে, যাই হোক, এখানে এগুলো পাশে রেখে দেই আপাতত। এখন কেসটা খুলতে হবে আসলে। এখান থেকে একটু করে আসলে ব্যাটারি দেখা যাচ্ছে ভেতরে। অ্যান্ড খুলতে খুলতে বলে রাখি, এই TWSটা থেকে কিন্তু এই বার্ডসগুলা টোটালি দুইবার চার্জ করা যেত আরামসে, এবং দেখা যাচ্ছে ডিসপ্লে কম ইউজ করলে আরেকটু বেটার ব্যাকআপ পাওয়া যেত। ওকে, তো আমাদের ভেতরের পার্টটা মেবি খুলে চলে আসছে অ্যান্ড খুবই কাছাকাছি আসলে।
না, একটু বেশি প্রেশার দিলে হয়তো খুলে যাবে, বাট আমি আসলে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে চাচ্ছি। মানে জিনিসটা যেহেতু কমপ্লিটলি ফাইন, সো আমি চাচ্ছি এটা আবার হচ্ছে রিইউজেবল থাকুক বা রিসাইকেল করা যাক। সো একটু সময় লাগুক, বাট আমি এটা ভালোভাবেই খুলব। টিয়ার ডাউনের মানেই না যে একেবারে ভেঙে চুরে সব দেখিয়ে আবার বরবাদ করে ফেলবো। একটা Complete Teardown হচ্ছে জিনিসটাকে প্রপারলি ডিসঅ্যাসেম্বল করে আবার অ্যাসেম্বল করতে হয়, মানে ডিসঅ্যাসেম্বল করে আবার অ্যাসেম্বল করাটাই হচ্ছে একটা complete teardown. And finally বেশ কিছুক্ষণ চেষ্টার পরে আমাদের ভেতরের পার্টটা আলাদা হয়ে গিয়েছে অ্যান্ড এই হচ্ছে আমাদের মোটামুটি কম্পোনেন্ট। ওকে, সো কেসটা বের করার ক্লিপ আপনারা দেখেছেন অ্যান্ড আনফর্চুনেটলি ভয়েসটা রেকর্ডেড হয় নাই, সো আমি আবার রিপিটেড নিচ্ছি। অ্যান্ড কাহিনী হচ্ছে যে কেসটা বের করার পরে এখানে আমরা মেইন পিসিবিটা দেখতে পাচ্ছি, I mean মাদারবোর্ডটা দেখতে পাচ্ছি, অ্যান্ড এখানে অনেক প্রকারের কম্পোনেন্টই ব্যবহার করা হয়েছে। সকল কম্পোনেন্ট নিয়ে আমি মোটামুটি আলোচনা করার চেষ্টা করব, তবে তার আগে আমি সর্বপ্রথম দেখব ব্যাটারি। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে একটা 500 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। অ্যান্ড ব্যাটারির সাইজ প্লাস পুরুত্ব দেখে যতটুকু যা মনে হচ্ছে, হ্যাঁ এটা জেনুইনলি 500 mAh এর ব্যাটারি, কারণ আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে আমি বললাম আর কি। আর 600 mAh বা 650 mAh আরেকটু সাইজে বড় হয়, বাট 500 mAh এর এই লিথিয়াম সেলগুলো এই সাইজেরই হয়। অ্যান্ড ভালো ব্যাপার হচ্ছে এখানে একটা বিএমএস ব্যবহার করা হয়েছে। এগেইন গুড জব Rockr, খুব ভালো কাজ করছে এখানে বিএমএসটা দিয়ে। আমি অনেক ধরনের tws teardown করেছি, যার মধ্যে সবথেকে বেশি করেছি এয়ারপডস। সো চাইনিজ এই যে 1500, 1600, 1700 বা 2000, 2200 এয়ারপডগুলো রয়েছে, এগুলো আপনারা অনেকে ভিডিও দেখেছেন আমার টিয়ার ডাউনের, সেগুলোতে কিন্তু ব্যাটারিতে কোনো প্রকারের বিএমএস ইউজ করে না, ডিরেক্ট ব্যাটারি ইউজ করে ফেলে। সো যার কারণে কিছুদিন পরে হয়তো বা দেখা যায় অনেক ব্যাটারি কিন্তু ফুলে যায়। তো এটার ক্ষেত্রে এরকম কোনো রিস্ক নাই, পসিবিলিটি একদমই নাই। সো ভালো ব্যাপার, ভালো কাজ করছে, thanks Rockr, good job. And 500 mAh হিসেবে দুইবার ব্যাকআপ পাওয়া যায়, বাট যদি ডিসপ্লেটা একটু কম ইউজ করা হয় সেক্ষেত্রে ব্যাকআপটা আরেকটু বেশি পাওয়া যায়। আর অ্যাজ ইউজুয়াল চাইনিজরা যেই কাহিনী করে ওজন বাড়ানোর জন্য এখানে একটা মেটালের পাত ব্যবহার করে, অ্যান্ড এই মেটাল শিটটা কিন্তু ভালোই ওজন রয়েছে। সো আমার কাছে এই জিনিসটা আসলে অযৌক্তিক মনে হয়, এই মেটাল শিটটা ব্যবহার না করে যদি ব্যাটারিটা একটু বড় ব্যবহার করা হয় তাহলে জিনিসটা আরও ভালো হয়। যাই হোক, এখন ওজনও একটা বিষয় আছে, তো আসলে ওয়েট একটা প্রিমিয়ামনেসের সাইন, সো ওয়েট বাড়াইতে এটা তারা করে। আর যেহেতু পুরোটাই প্লাস্টিক বিল্ড, সো ওয়েট বাড়ানোর এটা ছাড়া আর কোনো উপায় নাই। তো ফার্স্ট অফ অল আমি ডিসপ্লে রিবনটা এখানে আনপ্লাগ করে নেই, কারণ যে কোনো মুহূর্তে এটা হয়তো বা ছিঁড়ে যেতে পারে। যদিও ম্যাটেরিয়াল ভালো মানেরই ব্যবহার করছে মোটামুটি, মানে দাম অনুযায়ী তো ভালো মানেরই ব্যবহার করছে। যাই হোক, এইখানে মেন প্রসেসর, আর এটা এখানে একটা সেকেন্ডারি চিপ পাওয়ার ম্যানেজমেন্টের জন্য, এটা পাওয়ার ম্যানেজমেন্টের চিপ, আর এটা হচ্ছে মেন প্রসেসর। আর এখানে যে এটা হচ্ছে ইন্ডাক্টর। মোটামুটি এগুলো সম্পর্কে সকলে জানেন। সো আমি যদি চিপের দিকে যাই তাহলে এটা হচ্ছে জেএল এর একটা চিপ ব্যবহার করছে, অ্যান্ড কোম্পানির নামটা এই মুহূর্তে আমার সঠিক মনে নাই, তবে জহুয়া জিলি বা এই টাইপের কোনো একটা নাম হবে, জহুয়া জিলি এই টাইপের। সো এই জেএল এর চিপগুলা মেইনলি ব্যবহার করা হয় হচ্ছে লো বাজেটের যে টিডাব্লিউএসগুলো রয়েছে, I mean sorry low budget না, মানে লো টু মিড বাজেটের মধ্যে যেগুলো রয়েছে, খুব একটা হাই বাজেটের না, যেগুলো মোটামুটি দেখা যাচ্ছে 1500 থেকে 3000 রেঞ্জের মধ্যে, বা ইভেন অনেক ব্র্যান্ড 4-5 হাজার 6 হাজার টাকা দামের TWS এই জেএল এরই চিপ ব্যবহার করে। অ্যান্ড এই জেএল এর চিপ কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুব ফেমাস, কম দামে ভালো পাওয়ার এফিসিয়েন্সি, পারফরমেন্স ভালো, লং লাস্টিং, দীর্ঘদিন যায়, সেই কারণে খুবই জনপ্রিয়। সো এই টিডাব্লিউএসটাতে মোটামুটি আমার মনে হয় যে আসলে পুরোটাই জেএল এর চিপ দিয়ে কভার করা হয়েছে, যেহেতু পাওয়ার ম্যানেজমেন্টে ওখানে জেএল এর, কারণ অনেক টিডাব্লিউএসে মেইন চিপটা জেএল এর দিলেও দেখা যাচ্ছে পাওয়ার ম্যানেজমেন্টের জন্য অন্য কোনো কোম্পানি চিপ ব্যবহার করে, বাট এখানে পুরোটাই কিন্তু জেএল এরই ব্যবহার করছে। প্লাস ক্ষুদ্র ক্ষুদ্র আরও অনেক কম্পোনেন্ট আছে। অ্যান্ড ইন্ডাক্টর নিয়ে যদি বলতে যাই তাহলে ইন্ডাক্টরটা আসলে অ্যাজ ইউজুয়াল রেগুলার। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ইন্ডাক্টর নিয়ে কেন আমি কথা বলছি ভাই, এই পাওয়ার ম্যানেজমেন্ট রিলেটেড যেই ডিভাইসগুলো আছে, I mean দেখা যাচ্ছে TWS, power bank, এগুলো কিন্তু কেসের ক্ষেত্রে বা TWS এর ক্ষেত্রে বা পাওয়ার ব্যাংকের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ইন্ডাক্টরটা অনেক বড় ভূমিকা পালন করে। কারণ ইন্ডাক্টরে আঘাত লাগলে বা এটা ইন্টারনালি ড্যামেজ হলে কিন্তু দেখা যাচ্ছে ব্যাটারি কানেকশন থাকে বাট চার্জ হয় না, চার্জ দেয় না, মানে চার্জ ট্রান্সফার করতে পারে না। সো ইন্ডাক্টরটা ইম্পর্টেন্ট। অ্যান্ড এটা অ্যাজ ইউজুয়াল রেগুলার 2R2 মডেলের।
অ্যান্ড এখানে একটা সেকেন্ডারি বোর্ডও ব্যবহার করা হয়েছে, অ্যান্ড এই রিবনের মাধ্যমে সেকেন্ডারি বোর্ডটা কানেক্টেড। আর এইখানে হচ্ছে তিন ঠেঙালা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড ডিটেক্টর, বা আমরা যে হিঞ্জটা খুলি, খোলার পরে টিডাব্লিউএসটা যে অন হয় সেটা ডিটেক্ট করে যে হিঞ্জটা খুলেছি। মানে এটা সঠিক ইন্ডাস্ট্রিয়াল নাম আমার জানা নাই, তবে আমি আপাতত এটাকে ম্যাগনেটিক ফিল্ড ডিটেক্টরই বললাম। আর এছাড়া এখানে দেখানোর মতো এরকম কিছু নাই। অ্যান্ড ওভারঅল আমি যদি পিসিবিটার কথা বলি তাইলে ঠিক আছে, blue printed PCB and motherboard খুব একটা লেক লেকেও না। আচ্ছা এটা খোলা যাক, খোলার পরে বোঝা যাবে। ওকে, সো মাদারবোর্ড মোটামুটি ঠিকঠাকই আছে অ্যান্ড অপর পাশে কোনো কাজ টাজ নাই। ওকে, এক পাশে প্রিন্টেড। তো মেইন বিষয় হচ্ছে যে আসলে ফোনের যে মানে টিডাব্লিউএসটার যেই কেসের যে মেইন মাদারবোর্ড এটা ঠিকঠাকই আছে দাম অনুযায়ী। অ্যান্ড কারেন্টলি যে প্রাইস এদের চলতেছে, মানে আমি যতটুকু শুনলাম 1490 টাকা, আমি জানি না এখন এই মুহূর্তে কত প্রাইস, তবে ভিডিওটা বানানোর সময় 1490 টাকা আমি শুনেছি। সো আপনারা আপডেট প্রাইসটা জেনে নেবেন। তো মেইন কথা হচ্ছে 1490 টাকা অনুযায়ী আসলে যারা হচ্ছে A9 Pro খুঁজতেছিলেন, প্রথম যেই ভার্সনটা ছিল মানে এ গ্রেডের, ওইটার একটা ভালো বিকল্প এটা হতে পারে। মানে আমি আবারও রিপিট করছি যে A9 Pro এর একটা ভালো বিকল্প এটা হতে পারে। তো ঠিক আছে, আমরা সেকেন্ডারি বোর্ডটা দেখি আসলে এখানে কি হয়েছে।
অ্যান্ড এইখানে ওই রকম কোনো কিছুই নাই, এইখানে জাস্ট চার্জিং ড্রাইভার আর এই যে সেন্সরটা আছে মানে ডিটেক্টরটা, এটাই, তাছাড়া আর কোনো কিছু নাই। অ্যান্ড এই তো। আর ব্যাটারিটা ডাবল সাইড টেপের মাধ্যমে এখানে লাগানো আছে। তবে আমি ভাবছিলাম যে এইটা মেবি একটা কম্পার্টমেন্ট আছে এখানে প্লাস্টিকের আলাদা, বাট না, এইটা আসলে এখানে ডিভাইড করছে, মানে মেইন বিষয় হচ্ছে ডিভাইড করছে এই মেটালটা দিয়ে, এখানে আলাদা কোনো প্লাস্টিক ব্যবহার করা হয় না, জাস্ট এই দুইটা কি বলে স্ক্রু মাউন্ট, এছাড়া আর কিছু নয়। আর এগুলো সব কিছু আসলে প্লাস্টিক, এগুলো এই যে চকচক করে, এটা মেটালের মতো দেখতে বা অ্যালুমিনিয়ামের মতো দেখতে, মানে স্টিলের মতো দেখতে হলেও এটা স্টিল না, এটা প্লাস্টিক। ওকে, তো মোটামুটি কেসের দিকটা দেখা শেষ, এখন আমরা বার্ডসের দিকে যাব। অ্যান্ড এই হচ্ছে বার্ডস। তো বার্ডসগুলো আসলে খোলার জন্য আমার পুরনো টেকনিকে আমাকে অবলম্বন করতে হবে। অ্যান্ড এজন্য এখানে ফার্স্টে একটা কাপড় দিয়ে দিব। অ্যান্ড আমার সেই পাওয়ার ব্যাংক। ওকে, একটা খুলে গিয়েছে। অ্যান্ড সেকেন্ডটা এমনিতে হাত দিয়ে এগুলো খুলবে না, হ্যাঁ যথেষ্ট মজবুত আছে, বাট যখন এরকম একটা ওয়েট ভারী জিনিস দিয়ে যখন এখানে আসলে প্রেশার দেওয়া হবে তখনই এটা খুলে যায়। তবে খুব বেশি জোরে যদি আবার বাড়ি দেওয়া হয় তাহলে কিন্তু ভেঙে যাবে। ওকে, সো এটা খুলে গিয়েছে। অ্যান্ড এইখানে আমরা যে স্পিকার ইউনিটটা দেখতে পাচ্ছি এটা সম্ভবত 12 মিলিমিটারের, হ্যাঁ এটা 12 মিলিমিটারের স্পিকার। অ্যান্ড অবশ্যই এটা ANC supported, negative positive terminal আছে। আর জানেন তো এই বার্ডসটা ANC ENC দুটোই সাপোর্ট করে। তো আসলে এত ভালো সাউন্ড কোয়ালিটি অ্যান্ড ANC হওয়ার কারণ হচ্ছে মেন, মানে এত ভালো সাউন্ড প্লাস এএনসির আউটপুট দেয় হচ্ছে এই স্পিকারের কারণে, মানে এই স্পিকারটা অনেকটাই ডিপেন্ডেন্ট করে। অ্যান্ড স্পিকার কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। AirPods pro second generation Dubai কপির একটা বেস্ট ভার্সন ছিল এটা, maybe Hoco EW51 most probably, I am not sure. যাই হোক, হোকো EW51 বলেন বা যাই বলেন না কেন, এগুলো এই যে দেখেন মানে একই টাইপের স্পিকার ব্যবহার করা হয়েছে অ্যান্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। অ্যান্ড কারেন্ট যেই প্রাইস চলতেছে এই প্রাইসে কিন্তু ওয়ান অফ the best. আর এই যে বার্ডসের ব্যাটারি, এইটার উপরে আসলে আমার মেইন ফোকাস ছিল। সো এই ব্যাটারিটা সাইজে মোটামুটি বড়ই আছে। অ্যান্ড এইখানে যদি আমরা একটু আলোকপাত করি তাহলে এখানে দেখতে পাবো এটা আসলে কত এমএইচ, 40 এমএইচ। এই যে এই জায়গাতে দেখা যাচ্ছে 40 এমএইচ এর। অ্যান্ড তারা এইখানে কোনো ভুলভাল প্রিন্ট করে নাই, অ্যাকচুয়ালি 40 এমএইচ এর ব্যাটারি তারা অ্যাকচুয়ালি 40 এমএইচই দিয়েছে। অ্যান্ড দেখতে পাচ্ছেন ব্যাটারির সাইজটা কিন্তু যথেষ্ট বড়। আপনারা হয়তো গেস করতে পারছেন না, বাট আমি তো অনেকগুলো এয়ারপডস teardown করেছি। সো আমি যদি এইখানে একটা এয়ারপডসের সাথে কম্পেয়ার করি, যেমন ধরেন এই এয়ারপডসটা, এটা তো একটা বেস্ট ভ্যারিয়েন্ট ছিল, তো এই এয়ারপডসেও কিন্তু 40 এমএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। অথচ দেখেন এই 40 আর এই 40 দেখেন কতটা তফাৎ। এই 40টা কিন্তু বড়, এই 40টা ছোট।
মানে এগুলো কিন্তু অ্যাকচুয়ালি 40 mAh এর না, জাস্ট টাইপ করা থাকে। যদিও এটাতে টাইপ করা নাই, বাট আমি তো অনেকগুলো এয়ারপডস প্রো teardown করেছি, সেগুলোতে কিন্তু অনেকগুলোতে টাইপ করা থাকে। ইভেন আমি এমনও দেখছি 30 mAh এর ব্যাটারিকে 40 mAh বা 50 mAh type করে ছেড়ে দিয়েছে। অ্যান্ড জাস্ট চাইনিজ এই দুবাই কপিগুলো না, ভালো ভালো কিছু দুবাই কপি আছে যেগুলো আবার অনেকে কাস্টমাইজ করে নিজেদের নাম দিয়ে নিয়ে আসে, ওগুলোতেও কিন্তু একই কাহিনী। সো Rockr এই জায়গাতে খুবই ভালো একটা মানে খেলেছে আর কি, খুবই ভালো খেলেছে যে তারা অ্যাকচুয়ালি 40 mAh এর একটা ব্যাটারি দিয়েছে এবং সাইজ দেখে যা মনে হচ্ছে যে হ্যাঁ এটার ক্যাপাসিটি 40 mAh আছে। তো এইগেন ভালো ব্যাপার, good job, thanks, thumbs up. So আসলে সব মোটামুটি মানে বেশ মানে কি বলবো আর কি, অনেকগুলাই পজিটিভ দিক পাওয়া গেল রকারের। অ্যান্ড এটা আমি যখন বাড়ি দিয়েছিলাম উপরের পার্টটা তখনই হালকা হয়ে গিয়েছিল, সো এটা সহজেই খুলে ফেলা গেল। ব্যাটারির দিকে তো সবকিছু ঠিকঠাক। আমরা হচ্ছে এই বার্ডসের সার্কিটটা আসলে দেখব। ওকে, সো এই হচ্ছে বার্ডসের সার্কিট। অ্যান্ড অ্যাজ এক্সপেক্টেড আমি যেটা ভেবেছিলাম যে পুরো টিডাব্লিউএসটাই আসলে জেএল এর সার্কিট দিয়ে, মানে জেএল এর চিপ দিয়ে আর কি করা হয়েছে, অ্যান্ড তাই এটা বার্ডসেও আমরা জেএল এর চিপই দেখতে পাচ্ছি। অ্যান্ড এই চিপগুলো আসলে তুলনামূলক সাশ্রয়ী প্লাস কনভিনিয়েন্ট এবং লং লাস্টিং, তো এই কারণে আর কি বাজেট কম মানে প্রাইস কমাতে আর কি এ ধরনের চিপগুলো ব্যবহার করা হয়েছে। এগুলো শুধু প্রাইস কম না, এগুলো 4-5 হাজার টাকা দামের TWS এই সেম চিপই ব্যবহার করে। আর এখানে একটা পজিটিভ বিষয় হচ্ছে যে বোর্ডের প্রোডাকশন ডেট কিন্তু খুব বেশি ওল্ড না, মানে বোর্ডটা কিন্তু প্রোডাকশন হয়েছে রিসেন্টলি 2024 2/16 ফেব্রুয়ারি মাসের দুই মানে ফেব্রুয়ারি মাসের 16 তারিখে, 16 বা 18, হ্যাঁ এটা 18, 16 বা 18 অ্যান্ড 24 সাল, খুব বেশি কিন্তু ওল্ড হয় না, জাস্ট এক বছর ওল্ড হয়েছে। আর যেখানে এই ধরনের বোর্ডগুলো কিন্তু প্রোডাকশন আরও 2-3 বছর আগে, মানে যখন এয়ারপডস প্রো বের হয়েছিল বা দেখা যাচ্ছে যে সেকেন্ড জেনারেশন যখন বের হয়েছিল তখনকার প্রোডাকশন। আর চাইনিজ TWS গুলোর ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমামই অনেক আগের প্রোডাকশন করা বোর্ড। তো এইখানে এটা ভালো ব্যাপার। অ্যান্ড এখানে একটা অসিলেটর আছে যেটা, হ্যাঁ এটাও হচ্ছে 24 মেগাহার্জেরই। অ্যান্ড RJH মানে কেসে আমরা যেই অসিলেটর দেখলাম same to same জিনিস। তো যাক ভালো ব্যাপার, খারাপ না। অ্যান্ড এখানে আমরা একটা ইন্ডাক্টর দেখতে পাচ্ছি যেটা হাফ কভার্ড, এই ইন্ডাক্টর, আর একটা টাচ ক্যাপাসিটিভ সেন্সর, মানে এইটাই আর কি টাচটা ডিটেক্ট করে আমাদের প্রাথমিক অবস্থায় আসলে সেন্সরই বলা চলে। তো যাই হোক, আর এই হচ্ছে মাইক্রোফোন। অ্যান্ড এটা কিন্তু ENC supported, এখানে একটা মাইক্রোফোনই ব্যবহার করা হয়েছে। অ্যান্ড চিপটাও কিন্তু মানে এই চিপগুলো কিন্তু ENCরই চিপ, অ্যান্ড যেহেতু ENC chip এখানে ENC supported একটা মাইক্রোফোন ব্যবহার করবে, এটাই স্বাভাবিক। আর এগুলো হচ্ছে লেটেস্ট মাইক্রোফোন, এগুলা বেশ ভালো মানেরই মাইক্রোফোন। এখনকার অনেক আধুনিক মানে দামি দামি সব TWS বা দামি দামি সব অডিও অ্যাক্সেসরিজে কিন্তু এই ধরনের মাইক্রোফোনগুলো ব্যবহার করা হয়। এখানে দুইটা LED দিয়েছে, লাল এবং নীল। আর এছাড়া আর কিছু নাই, অ্যাজ ইউজুয়াল যা দেখছেন তাই। তো বোর্ড বা TWS এর যদি বিষয়টা বলি, মানে এই যে বার্ডসের বিষয় যদি বলি, তাহলে এখানেও ভালো ভালো কম্পোনেন্টই ব্যবহার করা হয়েছে।
অপরটা কি খোলার প্রয়োজন আছে? ওকে, তারপরেও খুলে দেখিয়ে দেই। এখানেও সেম ব্যাটারি, কোনো ঘাপলা নাই, কোনো ফল্ট নাই, একদম ক্লিন। অ্যান্ড এইখানেও বেশ ক্লিন, এই সব কিছু ঠিকঠাক, একই সেম টু সেম। ওকে, সো আমাদের বাডস এবং কেস উভয়ই teardown কমপ্লিট। মোটামুটি যা যা দেখানোর ছিল প্রত্যেকটা জিনিসই আমি দেখায় ফেলছি আপনাদের। অ্যান্ড এই হচ্ছে বিষয়। সো ওভারঅল আমি যদি আমার একটা মতামত দেই, তাহলে এই TWSটা বর্তমানে যেই প্রাইসটা চলতেছে, আচ্ছা আমরা ডিসপ্লের এখানে একটা চিপ দেখতে পাচ্ছি, এটা আসলে এত দূর থেকে মানে বোঝা পসিবল না। যাই হোক, ডিসপ্লে ঠিকই আছে, ডিসপ্লে চাইনিজ ডিসপ্লেগুলাই। আর এছাড়াও ধরেন কেসের যদি আমি ম্যাটেরিয়ালটা বলি, ওকে নর্মালি আছে, মানে খুব একটা মানে মোটামুটি ভালোই আছে, খুব একটা যে হার্ড তাও না, আবার খুব একটা যে নরম তাও না। তো আমি যদি বর্তমান প্রাইস হিসেবে এটাকে বিবেচনা করি, তাহলে 1490 টাকা হিসেবে জিনিসটা কিন্তু জোস, জিনিসটা অর্দি। অ্যান্ড ভেতর থেকে আমি যতটুকু যা দেখলাম, মানে বাইরে থেকে, আর আপনাদের বলে রাখি যারা হচ্ছে রিভিউটা দেখেননি, আমি তো শর্ট আকারে রিভিউটা দিয়েছিলাম। সো এটার হচ্ছে সাউন্ড কিন্তু ব্যালেন্সড অ্যান্ড বেশ ভালোই সাউন্ড, এয়ারপডসের থেকে একটু কিছু দিকে এগিয়ে, যথেষ্ট neat and clean and bass boosted sound, সাথে ANC আছে, ENC আছে, সো মানে সব দিক থেকে একেবারে ঠিকঠাক আছে। সো সব কিছু মিলায়া আমার কাছে যেটা এই মুহূর্তে মনে হলো যে না, ইন্টারনালও সব কিছু ঠিকঠাক আছে। সো এটা 1490 টাকায় যথেষ্ট ভালো একটা জিনিস। অ্যান্ড যদি আমি হচ্ছে মানে বালকি সাইজের যে বিষয়টা, একটা বালকি সাইজ, সাইজের বিষয়টা যদি আমি স্কিপ করি, তাহলে এটা A9 Pro এর একটা যথেষ্ট ভালো বিকল্প। অ্যান্ড এই যে A9 Pro একটা দেখতে পাচ্ছেন, সো এই হচ্ছে বিষয়। অ্যান্ড অবভিয়াসলি A9 Proতে তো আর এত বড় ব্যাটারি দিবে না, নিঃসন্দেহে ছোট ব্যাটারি দিবে। তো যাই হোক, মোটামুটি আপনাদের দেখানো কমপ্লিট। অ্যান্ড নতুন করে আর কিছু বলার নাই, সবকিছু আপনারা দেখলেন। অ্যান্ড লাস্টলি আমি যেটা বলবো যে ভেতরে ম্যাটেরিয়াল সবকিছু ঠিকঠাক আছে, যারা নেবেন বলে ভাবছেন নিতে পারেন, সমস্যা নাই, জিনিসগুলো লং লাস্টিং। অ্যান্ড এখানে যে কম্পোনেন্টগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো মোটামুটি ভালো মানেরই কম্পোনেন্ট। সো এই হচ্ছে বিষয়। অ্যান্ড আমি পরবর্তীতে একটা ভিডিও দিব, সেটা হচ্ছে আমরা এই A9 প্রোগুলো teardown করব। অ্যান্ড আপনারা A9 Pro যেটাই বলেন না কেন, যে আগের যে ভার্সনটা ছিল, অর্থাৎ এ গ্রেডের যে ভার্সন 4 অপশনের,
অ্যান্ড এই গ্রেডের 4 অপশন হলো সেই A9 প্রোটা অলরেডি teardown করে ফেলেছি, যেটা আমি দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি, কারণ লেন্থ অলরেডি 20 মিনিট পার হয়ে গিয়েছে। সো একটু কষ্ট করে দেখে নিন, আর পরবর্তীতে ট্রাই করব টিয়ার ডাউনের ভিডিওগুলোর লেন্থ একটু কমানোর। যদিও A9 Pro এর এই ভিডিওর লেন্থটা কমবে না, এটা অলরেডি 20 মিনিট বা 24 মিনিট হয়ে গিয়েছে, কারণ একই ভিডিওতে তিনটা A9 Pro teardown করেছি। সো একটু কষ্ট করে দেখে নিন। আজকের মতো ভিডিও শেষ, টাটা।